আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি এমন একটি ভিডিও নিয়ে এসেছি যা আপনার মনকে ছুঁয়ে নেবে আর আপনার মনের প্রশ্নের জবাব দেবে। আমরা কথা বলবো বিশটি স্বপ্নের কথা, যা বলে কি আল্লাহ আপনার ভালোবাসাকে আপনার কাছে নিয়ে আসছেন। সকল স্বপ্নের লুকিয়ে থাকা এক খাস আলামত, আর কোরআন ও হাদিসের আলোতে আমরা এগুলোর মানে জানব। কখনো আপনি স্বপ্নে এমন এক অদ্ভুত দৃশ্য দেখেছেন কি, যা দেখে মন বলে উঠেছে কি এটাই অবশ্যই কোনো না কোনো রাজ লুকিয়ে রয়েছে? এই স্বপ্ন শুধু ভাবার কথা হয় না, এটা আল্লাহর তরফ থেকে ছোট ছোট ইশারা হয় যা আমাদের ভালোবাসা, নসিব আর দোয়ার সীমা দেখায়। আর কখনো এমনও হয় কি আপনার মনে হয় কি এ স্বপ্ন তো আমারই স্বপ্ন? এই খেয়াল কখনো কখনো এতটা ছুঁয়ে যায় কি চোখ ভিজে যায়। আজকের এই ভিডিওটিতে আমি আপনার সামনে এমন কিছু স্বপ্নের নিশানি বলতে চলেছি যেটায় আপনি এটা জানতে পারবেন কি আল্লাহ তাআলা কি আপনার ভালোবাসার মানুষকে আপনার কাছে নিয়ে আসছেন কি না। তো ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কেননা সমস্ত স্বপ্নের মানে আপনার মনকে শান্তি দেবে আর আপনার প্রশ্নের জবাব দেবে। প্রথম স্বপ্ন হল সাদা আলো বা নূর দেখা। এই স্বপ্ন আল্লাহর রহমতের ইশারা কি আপনার দোয়া শোনা হচ্ছে। কোরআনে ইরশাদ রয়েছে, আল্লাহ তিনি যিনি বান্দার মনে রশনি দিয়ে দেন। সূরা আনফাল আয়াত নম্বর চব্বিশ। যদি আপনি স্বপ্নে আলো দেখেন তো বুঝে নেন আল্লাহ আপনার ভালোবাসাকে কাছে নিয়ে আসছেন আর মনের শান্তির সাথে আপনার নসিবে সেই মানুষ উপস্থিত রয়েছেন। দ্বিতীয় স্বপ্ন হল কাউকে সাদা পোশাকে দেখা। সাদা পোশাকে কাউকে দেখা এটা ইশারা কি সেই মানুষ আপনার তকদিরে রয়েছে। সাদা রং পবিত্র আর আল্লাহর রেজার আলামত। হাদিসে এসেছে কি ইমানদারের আমল তার পোশাকের দিকে পবিত্র হয়। যদি আপনি স্বপ্নে কাউকে সাদা পোশাকে দেখেন তো এটা আল্লাহর তরফ কেতে নসিবের এগিয়ে আসা। তৃতীয় স্বপ্ন হল পানি, দরিয়া বা বৃষ্টি। এগুলো আত্মার পবিত্রতা আর ভালোবাসার কাছে আসার আলামত। পানি কোরআনে পরিচ্ছন্নতার শান্তির জারিয়া বলা হয়েছে, আর আমরা পানিকে সকল জিনিসের জারিয়া বানিয়েছি। সূরা আল আম্বিয়া তিরিশ। এই আয়াত দেখায় কি আপনার ভালোবাসা আল্লাহর তরফ থেকে হেফাজত আর বরকতময় রয়েছে। চার নম্বর স্বপ্ন হল স্বপ্নে পাখিকে মুক্ত উড়তে দেখা। পাখিকে মুক্ত উড়তে দেখা মনের মধ্যে দূরত্ব শেষ হতে চলেছে। পাখি মুক্ত আর আল্লাহর কুদরতের নিশানি। যদি স্বপ্নে পাখি মুক্ত উড়ছে তো এটা ভালোবাসার পথ খোলার ইশারা। পাঁচ নম্বর হল অজানা বাগানে নিজেকে দেখা। কোনো অজানা বাগানে নিজেকে দেখা আল্লাহ আপনার জন্য খুশবুতে ভরা সময় লিখে দিয়েছেন। বাগান কোরআনে জান্নাতের আলামত আর খুশবু শান্তির ইশারা। যে মানুষ ঈমান এনেছে আর নেক আমল করেছে সে জান্নাতে প্রবেশ করবে, যার নিচে নদী প্রবাহিত হবে। সূরাতুল বাকারা তিরিশ। এই আয়াত দেখায় কি আপনার ভালোবাসা আল্লাহর তরফ থেকে হেফাজত আর বরকতময় রয়েছে। ছয় নম্বর হল কোনো মানুষের সাথে হাসতে হাসতে কথা বলা। স্বপ্নে কারোর সাথে হেসে কথা বলা, আস্তে চলা ভালোবাসার ইশারা।
এই স্বপ্ন আত্মার শান্তি আর খুশির আলামত হয় আর আল্লাহর রেজায় ভালোবাসার কাছে হয়। সাত নম্বর হল আসমানের উপর চমকাতে থাকা তারা দেখার মানে নসিবে লেখা সম্পর্ক কাছে আসছে। আল্লাহ কোরআনে বলেছেন, আর আমি সমস্ত জিনিসের জন্য নিশানি রেখেছি। সুরাতুল নাহল, তারা। স্বপ্নে আপনার ভালোবাসার কাছে আসার নিশানি। আট নম্বর হল চিরাগ বা আলো জ্বলতে দেখা। সত্য ভালোবাসার রাস্তা আলোকিত হচ্ছে। এই স্বপ্ন মনে আলোর আশা আর আল্লাহর বরকতকে প্রকাশিত করে। ন নম্বর হল স্বপ্নে কাবা শরীফ দেখা, দোয়ার কবুলিয়তের সবচেয়ে বড় নিশানি। হাদিসে রয়েছে, যে মানুষ স্বপ্নে আমাকে দেখে সে আমার কাছে রয়েছে। এই স্বপ্ন আল্লাহর তরফ থেকে ভালোবাসা আর দোয়ার কবুলিয়তের নিশানি হয়। এগারো নম্বর হল কারো আওয়াজ শোনা কিন্তু দেখতে না পাওয়া। এই স্বপ্ন আত্মার সংযোগ আর মুস্তাকবিলের ভালোবাসার নিশানি। আল্লাহর নিকট মনের পরিস্থিতি বেশি গুরুত্বপূর্ণ। বারো নম্বর হল কারো হাত ধরা কিন্তু চেহারা দেখতে না পাওয়া। এই স্বপ্ন বলে কি সেই মানুষ আপনার নসিবে রয়েছে, কিন্তু কাছে আসার এখনও সময় হয়নি। এই স্বপ্ন সবর আর আল্লাহর উপর একিন রাখার আবশ্যক, সেটার আলামত। তেরো নম্বর হল নিজের চেহারাকে আলোতে চমকাতে দেখা। স্বপ্নে নিজের চেহারাকে আলোতে চমকাতে দেখা, এই স্বপ্ন আল্লাহর তরফ থেকে পবিত্র নিয়ত আর তার উন্নতি আর সফলতার আলামত। যখন আপনি স্বপ্নে নিজের চেহারাকে আলোতে চমকাতে দেখবেন, তো এটা আল্লাহর তরফ থেকে এক খাস ইশারা কি আপনার মনের নিয়ত পরিষ্কার রয়েছে আর আপনার দোয়ায় বরকত আসতে চলেছে। কোরআনে আছে, আর যে কেউ আমার পথে পবিত্র মনের সাথে আমল করবে, আমি তাকে তার আমলের রোশনি দান করব। সুরাতুল ফুরকান সত্তর। স্বপ্ন বলে কি আপনার ভালোবাসা আর নসিবেও আলো রয়েছে, আর এই মানুষ যে আপনার জন্য আপনার নসিবে লেখা রয়েছেন সে জলদি আপনার কাছে আসবে। চোদ্দ নম্বর হল ফুলের খুশবু পাওয়া। স্বপ্নে ফুলের খুশবু অনুভব করা, এই স্বপ্ন আপনার ভালোবাসা আর নসিবের কাছে হওয়ার আলামত হয়। ফুল আর খুশবু কোরআন আর সুন্নাতে শান্তি আর বরকতের আলামত। হাদিসে এসেছে কি যে নিজের মনে ভালোবাসা আর পবিত্রতা রাখে, আল্লাহ তার রাস্তাকে খুশবু আর আলোতে ভরে দেন। যদি আপনি স্বপ্নে ফুলের খুশবু অনুভব করেন তো বুঝে নিন কি ইয়াহ আল্লাহ আপনার নসিবে খুশি আর ভালোবাসার বরকত দিচ্ছেন, আর জলদি আপনার মনের কাছে সেই মানুষ থাকবে। পনেরো নম্বর হল চাঁদকে কাছে আসতে দেখা। স্বপ্নে চাঁদকে কাছে আসতে দেখা, এই স্বপ্ন ভালোবাসার আশা আর নসিবে থাকার আলামত। চাঁদ আলো, শান্তি আর আল্লাহর রহমতের নিশানি। কোরআনে আছে, আর আমি রাত আর দিনকে এক নিশানি বানিয়েছি যাতে তুমি নসিহাত হাসিল করতে পারো। সূরা ইউসুফ উনচল্লিশ। স্বপ্নে চাঁদকে কাছে আসতে দেখা, এটা প্রকাশ করে কি আল্লাহ আপনার নসিবে ভালোবাসা লিখেছেন আর সেই মানুষ জলদি কাছে আসতে চলেছে।
ষোলো নম্বর হল কাউকে দোয়া করতে দেখা। স্বপ্নে কাউকে আপনার জন্য দোয়া করতে দেখা, এই স্বপ্ন এই কথার আলামত কি আপনার ভালোবাসা আল্লাহর কাছে কবুল হচ্ছে। এই স্বপ্ন মনকে শান্তি দেয় আর আপনার মনের ইচ্ছাগুলো কাছে আসার আলামত হয়। হাদিসে এসেছে, যখন কেউ বান্দা তার ভাইয়ের জন্য দোয়া করে তখন ফেরেশতারা তার জন্য আমিন বলে। এই স্বপ্ন এই বার্তা দেয় সেই মানুষ আপনার জন্য ঠিক করা হয়ে গেছে। সতেরো নম্বর হল পানিতে নিজের ছবি দেখা আর হাসতে দেখা। এই স্বপ্ন নিজেকে ভালোবাসা আর শান্তি আর আত্মার খুশির আলামত। পানি কোরআনে পরিচ্ছন্নতা, শান্তি আর বরকতের নিশানি। আল্লাহ বলেছেন, আর আমি পানিকে সকল জিনিসের জারিয়া বানিয়েছি। সূরা আল আম্বিয়া তিরিশ। স্বপ্নে পানিতে নিজের ছায়া দেখে হাসতে দেখা, এটা প্রকাশ করে কি আপনার মনের ভালোবাসা আল্লাহর রেজার কাছে রয়েছে। আঠারো নম্বর হল সাদা পরী দেখা। এই স্বপ্ন আল্লাহর তরফ থেকে খাস বার্তা কি আপনার দোয়া জলদি কবুল হতে চলেছে। নুরানি অস্তিত্ব, নুরানি বরকত আর আল্লাহর রহমতের নিশানি। যদি আপনি এই স্বপ্নকে দেখেন তো বুঝে নিন আপনার ভালোবাসা আর দোয়ার রাস্তা খুলে গেছে আর নসিবের লেখা সম্পর্কে কাছে রয়েছে। উনিশ নম্বর হল সব রং দেখা বা সব রঙের পোশাক পরতে দেখা। এই স্বপ্ন ভালোবাসায় বরকত, খুশি আর পবিত্রতার আলামত। সব রং কোরআনের জান্নাত আর শান্তির আলামত। আর যে লোক ঈমান এনেছে আর নেক আমল করেছে, আমি তাকে এমন বাগানে পাঠাবো যার নিচে বইতে থাকা নদী থাকবে। সূরাতুল বাকারা পঁচিশ। এই স্বপ্ন এটা প্রকাশ করে কি আল্লাহ আপনার ভালোবাসায় বরকত দান করেছেন আর সেই মানুষ আপনার নসিবে রয়েছে। কুড়ি নম্বর হল অজানা মানুষের থেকে চিঠি বা বার্তা পাওয়া। স্বপ্নে মানুষের চিঠি বা বার্তা পাওয়া, এটা আল্লাহর গায়েবী ইশারা কি আপনার নসিব আগেই লেখা হয়ে গেছে। এই স্বপ্ন এটা বলে যে আল্লাহ আপনার জন্য ভালোবাসাকে হেফাজত করে দিয়েছেন আর সেই মানুষ আপনার কাছে আসতে চলেছে। হাদিসে রয়েছে, আল্লাহ নিজের বান্দার নসিবকে চিনেন আর সময়ের সাথে প্রকাশ করেন। একুশ নম্বর হল স্বপ্নে ভালো কাজ দেখা। স্বপ্নে ভালো কাজ করতে দেখা, এই স্বপ্ন খুশি আর দোয়ার পরে কবুলিয়তের আলামত। ভালো কাজ আল্লাহর কুদরত আর রহমতের নিশানি। স্বপ্ন বলে কি আপনার ভালোবাসা আর নসিবে খুশি জলদি আনতে চলেছে আর আল্লাহ আপনার দোয়াকে কবুল করছেন। প্রিয় দর্শক, যদি আপনি এই স্বপ্নের যে কোনো একটি দেখেছেন তো বুঝে নিন কি আল্লাহ আপনার ভালোবাসা আর দোয়ার কাছে রয়েছেন। আল্লাহর মর্জি আর নসিব ছাড়া কোনো জিনিস সম্ভব নয়, কিন্তু এই স্বপ্ন আপনার নসিবের খুশির খবর। হে আল্লাহ, আমাদের ভালোবাসাকে কবুল করে নিন, আমাদের মনকে শান্তি দান করুন আর যা নসিবে ভালো রয়েছে সেটাকে আমাদের জন্য সহজ করে দিন। আমিন ইয়া রাব্বুল আলামিন। কমেন্টে সকলে আমিন লিখে দেবেন।